আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে।
এই বসুন তো,
সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকার।
মহা মুশকিল ভাই।
কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি।
আপনি কি এটা বলতে চাইছেন যে এখন এই যে বিজেপি রয়েছে, এখনকার সময়ের বিজেপি, সেই বিজেপির পক্ষে তৃণমূলকে সরানো সম্ভব নয়, বা এই বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় না?
না না, বিজেপি সরাতে চায় কি চায় না এটা অনেক গভীর প্রশ্ন। সে প্রশ্নে আজকেই যাব না, কিছুদিন বাদে হয়তো আমি যাব।
বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন একটা প্রশ্ন ছুড়ে দিল, বিজেপি কি আদৌ তৃণমূলকে হারাতে চাই? আরে ভাই, এই প্রশ্নটা শুনে তো আমার নেটওয়ার্কে হারিয়ে গেল। মানে নিজের দলকেই এখন সন্দেহ করতে হচ্ছে। দাদা, এভাবে যদি চলতে থাকে পরের বার কেউ বলবে তৃণমূল কি সত্যি জিততে চাই? মানে পুরো গেমটাই প্রশ্নবোধক হয়ে যাচ্ছে।
কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না।
বাহ বাবা, কেন্দ্র সরকার যদি চায় তবে রাজ্য সরকার বদলাবে। মানে এখন রাজনীতি না, সবকিছু রিমোট কন্ট্রোলে চলে নাকি? রাজ্যের ভোট মানুষের ম্যান্ডেট।
আরে চাচা, আপনার কোনো চিন্তা।
এই hindi বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এইসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা। এসব করে কিছু হবে না।
hindi বলয় থেকে নেতা এনে ভোট করানো যাবে না, তাই বলে কি নতুন নেতাদেরকে খুঁজতে হবে? নিজের দলের মানুষকে বোঝাতে হবে না?
মানে কি বলবো,
গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিছু করা হচ্ছে না।
যাই হোক,
সিবিআই এবং ইডি, আজ তো আমার মনে হয় এতদিন লক্ষ্য করে করে যে সিবিআই এবং ইডির বেশ কিছু বড় কর্তা এবং মেজকর্তা, তারা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে, এটার জন্য কি তারা কোনোভাবে কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত যে না না এগুলো করো না, এগুলো আর করার দরকার নেই, কেন করছেন না?
ইস, মিথ্যে কথা।
এখন তিনি অভিযোগ করছেন ভোটার তালিকা, প্রশাসন সব ঠিকঠাক নেই। দাদা, এটা কি নতুন নোটিশ নাকি তৃণমূলের হেল্প ডেস্ক থেকে খুঁজে বের করলেন?
वो पेंटिंग को देख रहा था, बहुत खूबसूरत है, काफी महंगी होगी ना? मालूम नहीं, मैं तो चोरी करके लाया था।
নির্বাচন কমিশন তারা বলেছেন যে বিহারে এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, কোথাও কোনো অভিযোগ জমা পড়েনি। আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গ যখন এখানকার এসআইআর এর প্রক্রিয়া সম্পন্ন হবে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, তারপরেও নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই মতামত ব্যক্ত করতে পারবে?
একেবারেই মনে হয় না। নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে। সেটা স্পষ্ট ভাষাতেই বলতে হয় যে নির্বাচন কমিশনের আগে নির্বাচন ভোটার লিস্টে গণ্ডগোল করার জন্যে 4 জন বা 5 জন অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল এবং তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। এফআইআর করা হয়নি এবং এই করা হয়নি বলে, করার কাজটা ছিল রাজ্য সরকারের, করা হয়নি বলে সে সম্পর্কে ইলেকশন কমিশন আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়া সত্ত্বেও কিচ্ছু করেনি।
সিবিআই তদন্ত, ইডি।
কেন করেনি?
সবচেয়ে মজার ব্যাপার হলো সেকশন 355 প্রয়োগ হয়নি কেন দাদা? একটু শপথ নিলে হয়তো কেন্দ্রীয় সরকারও হতাশ হয়ে যেত। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, বিজেপি কি সত্যি তৃণমূলকে হারাতে চাই, নাকি দাদা শুধুই নিজের দলের কাছে ড্যাম খুঁজছেন?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না।
আদালতে দাঁড়িয়ে বলেছিলেন তো যে আমি যার পায়ের তলায় বসে আইন শিখেছি, বিকাশবাবুর দিকে ইঙ্গিত করে বলেছিলেন। তা আমার মনে হয় যে বিকাশবাবুর প্রভাব ওনার মধ্যে আবার বৃদ্ধি পাচ্ছে কিনা সেই বিষয়ে মুরলীধর লেন একটা তদন্ত কমিশন করে বসাক, গঠন করে বসাক। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য তো সুদূর প্রসারী, এর অর্থ অত্যন্ত গভীর।
বিকাশ রঞ্জন বাবুদের সঙ্গে পায়ের তলায় গায়ে গা ঘেঁষে আইন শিখেছিলেন, এখন মনে হচ্ছে গা ঘেঁষতে ইচ্ছা করছে নাকি? যে মানুষটা একসময় আদালতে বসে রায় দিতেন, এখন তিনিই যেন নিজের রাজনৈতিক কোর্টের আউট অফ অর্ডার।
কি খাড়াও প্লিজ, আমাকে এর মধ্যে ইনভলভ করবেন না।
এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে সরানো। ফলে সেই সরানোর লক্ষ্যে কোনো ধরনের দুর্বলতা, কোনো ধরনের আত্মসন্তুষ্টি, কোনো ধরনের আমি বলবো বিভ্রান্তি তৈরি হওয়া এটা কাঙ্ক্ষিত নয়।
তো বন্ধুরা, রাজনৈতিকভাবে অনেক কিছু কথা বললি অনেক কিছু বলা হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস করে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকলকে।